আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলেই বেশ ভালো আছো। তো তোমাদের জন্য কিন্তু Summary একটা আতঙ্কের নাম, কারণ দেখা যায় যে আমরা অনেক ভালো করে লিখলেও সামারিতে ফুল মার্কস পাচ্ছি না, বা এত এত প্যাসেজ পড়ে যাওয়ার পরেও আমরা সামারিটা মনের মতো করে কমন পাই না। তো সেক্ষেত্রে আমরা আসলে কি করব যে একটি Summary দিয়ে কিভাবে আমরা সবগুলো Summary লিখতে পারি সেই টেকনিকটা দেখাবো। তো দেখো, সামারির ক্ষেত্রে কিন্তু আমাদের দুইটা ভাগ, একটা হচ্ছে আমাদের পোয়েম Summary চলে আসতে পারে এবং স্টোরি থেকে Summary চলে আসতে পারে। তো দুইটা বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। তার আগে আমরা সামারির যে কিছু বেসিক রুলস আছে বা কিভাবে আমরা লিখবো এই জিনিসগুলো আলোচনা করব, তাহলে তোমাদের জন্য বিষয় বুঝতে কিন্তু আমাদের জন্য ইজি হবে। তো দেখো, প্রথমত আমরা সামারির ক্ষেত্রে যে আমরা প্রথমে যে প্যাসেজ বা প্যারাগ্রাফটা আছে আমাদের যেটা দিবে সেটা আমাদেরকে ধৈর্য সহকারে পুরাটা পড়তে হবে। এরপর আমাদের ফোকাস করতে হবে যে কি কি বিষয় বা কি কি তথ্য আমাদের প্যাসেজে উল্লেখ করা আছে। এরপরে হচ্ছে আমাদের identify the main points or ideas, প্যাসেজে লেখক কি বোঝাতে চাচ্ছে বা তার মূল বিষয়বস্তুটি কি এটি আমাদেরকে খুঁজে বের করতে হবে। এরপর আমাদের প্রধান বা উপসর্গ যেমন আমাদের cause, effect, importance, advantage, disadvantage, purpose ইত্যাদি বিষয়গুলো চিহ্নিত করতে হবে যে আসলে এখানে কি বোঝাতে চাচ্ছেন লেখক। দেন আমরা দেখব যে Summary লেখার কাঠামোটা, যে ইন্ট্রোডাকশন, প্রথমে প্যাসেজের মূল ভাব বা থিম সম্পর্কে একটি সংক্ষিপ্ত বক্তব্য লিখে ফেলতে হবে, যেমন the passage discusses the importance of education অথবা the passage is about education, এরকম আমরা বিষয়টা একটা এক লাইনে একটা সংক্ষিপ্ত বক্তব্য লিখব। এরপর আমরা প্যাসেজের মূল পয়েন্টগুলো খুবই সংক্ষেপে উল্লেখ করব, কোন অতিরিক্ত শব্দ বা আননেসেসারি ডিটেলস আমরা বাদ দিব। কেউ কেউ ভাবে যে বেশি লিখলে হয়তো বা আমরা বেশি মার্কস পাবো, বাট এই ধারণাটি কিন্তু আমাদের ভুল। আমরা আসলে যত প্রিসাইসলি লিখতে পারবো আমরা তত বেশি মার্কস পাবো। মূল ভাব বা থিমের সমর্থনে উদাহরণ ও ব্যাখ্যা দেওয়া যেতে পারে, তবে তা খুবই সংক্ষেপে। এরপর দেখো কনক্লুশনে যদি শিক্ষার্থীদের কোনো বার্তা থাকে বা তুমি কি শিখতে পেরেছো সেটা তুমি লাস্টে লিখে আসতে পারো। এরপর দেখো ভাষার ব্যবহার, সরল এবং স্পষ্ট ভাষা ব্যবহার করতে হবে। অ্যাক্টিভ ভয়েস ব্যবহার করার চেষ্টা করবে, এটা আমাদের সাধারণত সরল ভাষাগুলো হয়। ওভার এক্সপ্লেনেশনের বা আননেসেসারি ডিটেলস এর কোনো দরকার নেই, সিনোনিয়ামস বা সংক্ষিপ্ত রূপ ব্যবহার করতে পারো, তবে তা প্যাসেজের মূল ভাব বজায় রেখে করা উচিত। লেন্থ সাধারণত আমাদের Summary সাধারণত দেখো আমাদের পাঁচ থেকে ছয় লাইনের ভিতরে আমাদের শেষ করে ফেলা ভালো। অনেকে মনে করে যে বেশি লিখলে বেশি মার্কস, কিন্তু তা মোটেও নয়, যত কম লেখা যায় ততই কিন্তু আমাদের ভালো। তো দেখো এই হচ্ছে আমাদের বেসিক আলোচনা। এরপরে আমরা দেখব যে কিভাবে আমরা সামারিটাকে লিখলে বা একটা Summary দিয়ে কিভাবে আমরা অনেকগুলো Summary লিখতে পারি, এটা আমরা এখন জানবো। এর ক্ষেত্রে কিন্তু ভাগ রয়েছে, যা আমাদের প্যাসেজ Summary আসতে পারে, আমাদের পোয়েম Summary আসতে পারে, কোনো ব্যক্তি ব্যক্তি দিয়ে আসতে পারে Summary, যে একটা পার্সন দিল সেই পার্সনের সম্পর্কে তুমি Summary লেখো, কিংবা আমাদের কোন একটা বিষয় আসতে পারে। তো সবগুলো জিনিসই তোমাদেরকে আলোচনা করব।
তো দেখো প্যাসেজ Summary, দেখো Summary কিন্তু আমাদের অনেক বড় করে লিখলে কিন্তু আমরা নাম্বার পাই না। আমাদের সাধারণত এক তৃতীয়াংশ প্যাসেজের এক তৃতীয়াংশ Summary লিখতে হয়। তো তোমরা অনেকে ভাবো যে অনেক বেশি করে একটা পৃষ্ঠা ভরাট করে লিখলে হয়তো বা আমরা বেশি নাম্বার পাবো, কিন্তু বিষয়টা কিন্তু মোটেও সেরকম না। আমরা যত প্রিসাইসলি সুন্দর করে লিখবো সামারিতে আমরা তত ফুল মার্কস পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো দেখো Summary, প্যাসেজ সামারির ক্ষেত্রে আমরা লিখবো যে this is the passage which has been discussed about, এই লাইনটা আমরা লিখবো। এখানে অ্যাবাউট দিয়ে তোমার প্যাসেজটা যে বিষয় থাকবে, যদি কোনো ব্যক্তি সম্পর্কে থাকে তাহলে ব্যক্তি লিখবে, যদি কোনো বিষয় সম্পর্কে থাকে সেই বিষয় লিখবে। যেমন this is the passage which has been discussed about dreams, এরকম আসতেই পারে। It gives us a multidimensional conception about, এটা আমাদের কোন ধরনের কনসেপশনগুলো ক্লিয়ার করে সেই বিষয়টা তুমি তোমার প্যাসেজ থেকে দুই তিনটা লাইন তুমি এখানে অ্যাড করবে, এবং সেটা অবশ্যই হুবহু না, প্যাসেজের লাইনই, বাট তোমরা একটু ঘুরিয়ে দিবে যাতে টিচাররা না বুঝতে পারে, ঠিক আছে? At last we can say that this passage give us an important information. এইটুকু যদি লিখো তারপরেও তোমরা কিন্তু ফুল মার্কস পাবে, কারণ সামারির ক্ষেত্রে কিন্তু আমাদের অনেক বেশি লাইন লেখার প্রয়োজন হয় না। এই তিনটা লাইন তোমরা একদম সেম রাখবে, মাঝখানে শুধু প্যাসেজের দুইটা ইম্পর্টেন্ট লাইন অ্যাড করবে, সেটা একটু হলেও ঘুরিয়ে। এখন যদি তোমাদের পয়েম Summary আসে বা কবিতার, তখন তোমরা লিখতে পারো যে the center theme of poem is about, তোমার যে বিষয়ে কবিতাটা সেই বিষয়টা লিখবে। It is an example of beautiful touches expresses poem heart mind. In this poem, which the poet his বা her emotion with great attention and says, এখান থেকে কবিতার একটি গুরুত্বপূর্ণ লাইন লিখে দিবে। মানে কি, মানে এই কবিতাটা দ্বারা আমাদের আসলে কবি কি বোঝাতে চেয়েছে বা তার সাথে এটা কোন ইমোশনের সাথে এটা অ্যাটাচ করে, এই বিষয়গুলো জাস্ট এখানে বোঝাচ্ছে। কবিতার একটা গুরুত্বপূর্ণ লাইন লিখে দিয়ে in conclusion we would like to say that the poem also highlights things that are very important and educative for us. তো এইখানে তোমাদেরকে যে বাক্যগুলা দিয়েছে এটা কিন্তু তোমরা যে কোনো সামারির ক্ষেত্রে ইউজ করতে পারো। তার মানে কি তোমরা অলরেডি কিন্তু এখান থেকে অনেকগুলো লাইন কিন্তু পেয়ে যাচ্ছ। এরপর দেখো যদি তোমাদের কোনো ব্যক্তি দিয়ে আসে যেটা আমাদের সব থেকে বেশি আসে, তাহলে তোমরা কি লিখবে? তাহলে লিখতে পারো যে the passage is about who was born in place in date, প্রথমে স্থান এরপরে তারিখ। His বা her quality and artistic nature made her or him famous in her or his way of life.
She or he had complete her or his education in ইনস্টিটিউশনের যে নামটা রয়েছে সেটা লিখে দিবে। He or she attended some famous and old institutions such as, যে ইনস্টিটিউশনটা থাকবে তো সেটার নাম। He or she never stopped discovering her or his quality and through his habit he had contributed in her or his respective field. Through her or his famous works, dynamic quality, he or she had inspired us and all the rest people of the world. These great men and women of all time had died in মৃত্যুসাল আর মৃত্যু স্থানটা লিখে দিলেই হবে। তো এখান থেকে তো তোমরা সকল লাইন তোমাদের মনে থাকবে না, যে সকল লাইন মনে থাকবে তোমরা জাস্ট সেগুলো এখান থেকে লিখে দিবে। তো দেখো কি সুন্দর আমরা একটা Summary শিখে সবগুলো লিখতে পারছি। বুঝতেই পারছো যে বিষয়টা কিন্তু আমাদের জন্য কত বেশি ইম্পর্টেন্ট। জাস্ট তোমার এই যে লাইনগুলো দিয়েছি এই লাইনগুলোই লিখবে, শুধু তোমার বিষয়টা চেঞ্জ করে দিবে, তাহলে কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে আমাদের আজকের Summary-র বিষয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের যদি অন্য কোনো আরো কোনো টপিক লাগে তোমরা অবশ্যই কমেন্ট করবে, আমি চেষ্টা করব সেই বিষয়ে ভিডিও আপলোড করার। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সকলেই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।